Good morning, সুপ্রভাত, শুভ সকাল। গুড মর্নিং আমার ইউটিউব পরিবার, good morning YouTube, good morning আমার ইউটিউবের সমস্ত ভিউয়ার, সাবস্ক্রাইবার সবাইকে জানাই 27শে ডিসেম্বর 11ই পৌষ শনিবার শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, অবশ্য ভালো থাকাই কথা, তাই না? সুন্দর ওয়েদার, সুন্দর দিন, সূর্য মামার সবে দেখা দিয়েছে, আর কুয়াশার মধ্যেও সূর্য মামা দেখা দিয়েছে। সূর্য মামা বেলার দিকে নিশ্চয়ই খুব ভালোই উঠবে। Good morning no name, মানে আমার সিস্টার বেবলেন। গুড মর্নিং চুহা, গুড মর্নিং দীপ দাস, সুপ্রভাত ইউটিউব বাজার শিবানী, শুভ সকাল শুভম ব্যানার্জি, পারমিতা চ্যাটার্জি, রাধে রাধে শেখর ভট্টাচার্য, ইলুম্যান Piyush Santra, good morning. Aditi Das, শুভ সকাল। লাইফ স্টোরি, গুড মর্নিং। তোমাদের সকলকে জানাই আজকের এই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। বাপ্পা শুভ সকাল, সুবীরবাবু শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, ভালো থাকবেন সুবীরবাবু, প্রণাম নেবেন। সোমা রয়, কেমন আছো সোমা? মৃন্ময়বাবু কেমন আছেন? Good morning. Akash, Akash Mondal, আমার জিৎ, বাংলাদেশের আকাশ, শিউলি কুণ্ডু, মাহিমা মাহিম, আঁখি, অঞ্জলি, পৃথা, ঋত্বিকা, তোমরা কেমন আছো গো? বোধহয় তোমরা সব শীতে সব জড়োসড়ো হয়ে গেছো, খুব শীত পড়েছে বুঝতে পারছি গো। দেবযানী দে, সুকান্ত দাস, মেঘালি দাস, অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, খুব ভালো থেকো, খুব ভালো কাটুক দিনটা। সাথী দত্ত আর শিবানী, তুমি কেমন আছো বলো? পারমিতা চ্যাটার্জি, প্রশান্ত হালদার, পর্ণাভ মণ্ডল, মিঠুন সায়ক, শান্তনু চক্রবর্তী, মৌসুমী চ্যাটার্জি, আয়ুষ্মান সেন, পিউ চক্রবর্তী, A S Midya, Nusrat, Labanya, Soujanya Roychowdhury, hats off Soujanya, সত্যি ভালো লাগে তোমাকে আমার। সৌরদীপ ব্যানার্জি, ভবঘুরে বিশ্বজিৎ, অর্পিতা গোস্বামী, মৌ লাইফস্টাইল, পৌলবী, রুমা, রুমা তুমি কেমন আছো বলো একটু প্লিজ। অরিজিৎ মুখার্জি, বরুণ জানা, বরুণ জানা বলছে আমার ঠাকুমা, আমি আর মা তিনজনে মিলে দেখছি, ঠাকুমা না দিদা, যাই হোক। লিজা ভাগত, ওপেন হার্ট, শ্রীপর্ণা ব্যানার্জি, অভয় পাল, পিন্টু সরকার, পৃথা ঘোষ, পায়েল বর্মন। পায়েল কেমন আছো বলো? পায়েলের অনেক কথা, দিদাকে দেখবো বাবা, দিদিমা আসে না লাইভে, দিদিমা চট করে আসতে চায় না। Doctor Biraj Talukdar, Alex game, Niti কেমন আছো? মেরাজ আহমেদ, সবাইকে জানালাম আজকের এই শুভ শনিবারের শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক, বুঝেছো? আগে একটু আসতাম, আমার সঙ্গে কে আসতো? ব্রাউনি আসতো। এখন কিন্তু সে ব্রাউনি আর আসে না। সবাই বলছে যে ও ভুলে যাবে, ভুলে যাবে। আরে একটা মানুষকে সত্যি সত্যি একজনকে ভোলা যায় বলুন তো সবাই? হ্যাঁ, 10টা বছর যাকে হাতে না, মানে প্রতিটা সেকেন্ড সে আমার সঙ্গে, প্রতিটা সেকেন্ড, প্রতিটা রাত্রিবেলা আমার পাশে শুয়ে ডাকা, তা আমাকে ডেকে তুলে, তাকে বাথরুমে সে যাবে তাই আমাকে হাত দিয়ে ডেকে তুলতো। তাকে কী করে ভুলি বলুন তো? ন্যাচারালি একটু ভুলতে কষ্ট হচ্ছে। সবাই হয়তো ভাবছে পাগল বোধ হয়। আরে না না, যাদের বাড়িতে আছে তারা জানে। আর যদি এরকম পাশে শোয়া এরকম সবসময়, আর আমাদের তো বাঁধার কোনো গল্প নেই। আজ আমরা কোনো দিন আজ পর্যন্ত ওকে বাড়ির বাইরে কেউ না কেউ না থেকে যাইনি, ওকে রেখে দিয়েই বাড়িতে কোনো সময় ফাঁকা রেখে ওকে যাইনি। বাড়িতে ফাঁকা থাকবে আর ওরা পড়ে থাকবে এরকমভাবে কোনো দিন যায়নি। তাই একটু খারাপ লাগে। যাই হোক, মানিয়ে তো নিতে হবে, মানিয়ে তো নিচ্ছি। কিছু মনে করো না, সবাই ভালো থেকো, সবাই একটু ওর জন্যে প্রেয়ার করো যে ওখানে যে ও যেখানেই থাকুক খুব ভালো থাকুক, ব্যাস, আমি আর কিচ্ছু চাই না। আর কি জানো তো, আমার মনে হয় আমি ওই দিনকে যদি না যেতাম তাহলে হয়তো সেই দেখাটা দেখতে পেতাম, ওইটা দেখতে পাইনি বলে আরও কষ্ট। যাই হোক অঞ্জলি, ভালো থেকো, পৃথা খুব ভালো থেকো, কেমন? ঋত্বিকা, জিৎ, আকাশ, বাংলাদেশের আকাশ বিশেষ করে, আর আমার সুকান্ত, মেঘালি, সৌজন্য, তোমাদের আর আলাদা করে কি বলবো, ভীষণ ভীষণ ভালো লাগে তোমাদের। খুব ভালো থাকো দীপ আর চুহা, তোমরা যেভাবে আমার সঙ্গে আছো এইভাবেই থেকো, এতে আমি খুব খুশি। ভগবান তোমাদের ভালো করুক, তোমাদের দিনটা খুব ভালো কাটুক, তোমরা আরও এগিয়ে যাও। আমার তো পিছিয়ে যাওয়ার পালা, আর তোমাদের এগিয়ে যাওয়ার পালা। আমি চাই তোমরা অনেক অনেক এগিয়ে যাও, আমি যেন কানে শুনেও শান্তি পাই। ধন্যবাদ। আগামীকাল যদি ঠিকঠাক থাকি আবার তোমাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।